আমরা এই নেক্সট পার্ট মানে সেকেন্ড পার্টে এটা কি পায়রা শখ করবো আমরা?
এটা কালদমা আছে।
আচ্ছা,
কালদমা তোমার হচ্ছে কি বিন পর থেকে এখন 8 পর 9 পর কোনো কত ওই রকম হবে, 10 পেয়ার মতন হবে।
কত পিস বাচ্চা হবে মোটামুটি? 10 জোড়া। তো 10 জোড়া বাচ্চা কালদুমা বন্ধুরা আমরা শখ করব। মেন ব্রিডার পেয়ার বাইরে আছে, সেটা আমরা অবশ্যই শখ করাবো। তার আগে আমরা কিছু বাচ্চা শখ করাই। তো এক পেয়ার বাচ্চা দেখ।
হ্যাঁ,
তো এখানে বিভিন্ন কোয়ালিটির বাচ্চা রয়েছে, যে কোনো দুটো বাচ্চা ধরো, বাচ্চার কোয়ালিটি একটু দেখাই, লেজ একটু দেখাই। সব মানে বড় সাইজের চিনি কালদুমা যেগুলো আমরা বলি, ঠোঁট নখ ফ্রেশ রয়েছে। তো এই যে কবুতরগুলো ধীরে ধীরে যখন দশক বা এক দশক দু দশক কমপ্লিট করবে, যারা কালদুমা পাড়া লাভার আছে তারা অবশ্যই জানো যে কালদুমা পাড়া প্রথম থেকে ফ্রেশ হয় না, এটা ধীরে ধীরে আস্তে আস্তে ফ্রেশ হয়ে যায় যত পর ফেদার চেঞ্জ হয়। একটু দেখি এই লেজের কোয়ালিটি দেখি। এটা বিন পর, তো বিন পরের বাচ্চা বন্ধুরা একটু লেজের কোয়ালিটি দেখাচ্ছি।
বিন পর
লেজটা ছাড়া একদম সুন্দর, এইভাবে যেভাবে ধরছিল। তো বন্ধুরা এই হচ্ছে লেজের কোয়ালিটি। হ্যাঁ,
আসতাই
তো বন্ধুরা অত্যন্ত অ্যাক্টিভ এবং ছটফটে পায়রা, ধরে রাখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ। এই হচ্ছে কালদুমা পায়রা, কালদুমা বেবি, একদম জিরো ফেদারের বেবি। তো এই হচ্ছে কালদুমা বেবি, প্রচুর বেবি রয়েছে, আরও আমি অবশ্যই দেখাবো। তো এখানে একটা বেবি প্রথমে শখ করালাম এবং আরও এখানে বেবি রয়েছে, আরও বেবি বাইরে রয়েছে, সেগুলো একসঙ্গে দেখাবো। তো বন্ধুরা দেখো ঠোঁট নখ পুরোপুরি ফ্রেশ রয়েছে। এগুলোর দাম কিছু বলে দাও মোটামুটি কত দাম থেকে?
দাম দাম সে আলোচনা হয়।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে দাম বন্ধুরা তোমরা করে নিতে পারবো। তো দাম অনেকে বলে, অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে যে ভালো পাড়া শখ করালে দামটা অবশ্যই মেনশন করবে। তো বন্ধুরা দাম নিয়ে কোনো টেনশান নেই, মোটামুটি তোমরা যোগাযোগ করতে পারো ফ্রি মাইন্ডে। তো সেক্ষেত্রে দাম একটু কম বেশি হয়ে যাবে। এই কি চেষ্টা করবে যে মোটামুটি একটা আনুমানিক একটা আইডিয়া করে যে এরকম দাম হতে পারে। কালদুমার মার্কেট বর্তমানে প্রচণ্ড হাই ডিমান্ডেবল, তো সেই অনুযায়ী একটা দাম মোটামুটি হতে পারে। সেই হিসাবে তোমরা এনি টাইম কন্ট্যাক্ট করতে পারো দাদার সাথে। দাদার কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে শো হয়ে থাকবে। দাদা তোমার ফোন নম্বরটা একটু মুখে বলে দাও তো।
62 95 85 70 18।
তো বন্ধুরা কন্ট্যাক্ট নম্বর দাদা মুখে বলে দিল, এছাড়াও আমি স্ক্রিনে শো করিয়ে দেবো, ডেসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে। দাদার অ্যাড্রেসটা আগের ভিডিওতে বলেছিলাম, যে সকল বন্ধুরা ফার্স্ট ভিডিওটি দেখুনি অবশ্যই গিয়ে ভিজিট করে দেখে দাদার অ্যাড্রেসটা জেনে নিতে পারো। এছাড়াও তাও আমি একটু ছোটো করে বলে দিই, শিয়ালদা সাউথ সেকশন থেকে এসে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ধরে জয়নগর স্টেশন, জয়নগর মজিলপুর স্টেশন থেকে 2 কিলোমিটারের মধ্যে হচ্ছে দাদার বাড়ি। জয়নগর স্টেশন থেকে অটোতে মাত্র বা টোটোতে মাত্র 2 কিলোমিটার, 10 টাকা ভাড়া, মানে একদম খুব কাছেই দাদার বাড়ি। একদম মেন রোড থেকে, মেন রোডের জাস্ট পাশেই হচ্ছে দাদার বাড়ি। দাদার অ্যাড্রেসটা মোটামুটি বলে দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া বন্ধুরা আরও কিছু জানার হলে দাদার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। তো বন্ধুরা যেটা বলছিলাম যে কালদুমা আমি কিছু দেখানোর জন্যে, তো এই যে বিগ সাইজের কালদুমা, এখানে পাটটা দেখাচ্ছি বন্ধুরা।
এই লেজ ছাড়িয়ে দেখানো হচ্ছে। এই হচ্ছে পায়রার কোয়ালিটি। তো বন্ধুরা এই হচ্ছে পায়রা, পায়রা কাকে বলে কালদুমা দেখো। এই পায়রাগুলো আস্তে আস্তে ফ্রেশ হয়ে যাবে, আজ সবেমাত্র 4 পরের পাটটা। এই হচ্ছে চোখের কোয়ালিটি। যে বাচ্চা সেল করেছে। তো বন্ধুরা এই ধরনের পায়রা কেনার জন্য অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, আমি দাদার নম্বর স্ক্রিনে দিয়ে দেবো। এছাড়া দাদা তো মুখে বলেও দিয়েছে। তো বন্ধুরা কোয়ালিটি তো দুর্দান্ত রয়েছে, একটু নখের কোয়ালিটি আমরা দেখব। এই হচ্ছে নখ, পাঞ্জা, এই হচ্ছে পাঞ্জা আর এই হচ্ছে নখ। ঠিক আছে, ঠিক আছে। তীর কাঠি থেকে পুরোপুরি কালো রয়েছে। আচ্ছা এর মাদিটা একটু দেখো তো। তো বন্ধুরা মাদি পায়রা দেখো, এই হচ্ছে মাদা পায়রাটা, ওরই জোড়া রয়েছে, ওরই সেট রয়েছে। খুব কম দামে তোমরা পেয়ে যাবে এই মুহূর্তে। যারা কালদুমা পায়রা শখ করছো কিনতে পারো এই ধরনের কবুতর। এই যে ঠোঁটে কোনো মিসমার্ক নেই, কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে। এই হচ্ছে লেজ এবং তীরকাঠি থেকে বাঁধা রয়েছে। লেজটা ছাড়িয়ে দেখা তো, নখও পুরোপুরি ফ্রেশ রয়েছে। লেজটা ছাড়িয়ে দেখা। তো বন্ধুরা এখন ওই সবে 4-5 পরের পায়রা, কবুতরের কোয়ালিটি দেখো। ঠিক আছে, ঠিক আছে, ছাড়ো। তো বন্ধুরা এতক্ষণ যে কালদুমা বাচ্চা আমরা দেখাচ্ছিলাম, তো তাদের এই অ্যাডাল্ট পেয়ার বাবা মা এই যে একদম লেজ গোড়া থেকে বাঁধানো, অপূর্ব লেজ রয়েছে। আচ্ছা এই নটটার একটু লেজ দেখাও তো সন্ধ্যা, এই আত্মদিন একটু লেজটা দেখাও তো। আচ্ছা লেজটা একটু ছাড়িয়ে দেখাও। এই হচ্ছে লেজ বন্ধুরা, লেজ দেখো একদম কোমর থেকে বাঁধানো, দেখে মনে হবে নাজরা কালদুমা, কিন্তু নাজরা কালদুমা নয়।
এখন
যাই হোক, এই হচ্ছে, ছাড়াও দেখে একটু। আচ্ছা ফেদার চেঞ্জ করছে। এই হচ্ছে কোয়ালিটি বন্ধুরা, কোয়ালিটি চোখের সামনে রয়েছে, দেখে বুঝে নাও। এই যে বন্ধুরা, ঠিক আছে, খোপের মধ্যে দেখাতে একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে কালদুমার বাচ্চা আরও রয়েছে, এই যে এক জোড়া, এইখানে আরও এক জোড়া রয়েছে, এই যে বেবি, ওই যে একটা ধারে চলে গেছে, আর এই একটা ভিতরে বসে আছে।
ছাগল না সময় কি পাবো?
আর এইখানে তো প্রচুর পাটটা তখন দেখালাম বাইরে, আর এখানে আরও 5টা পাটটা এই যে। তো সব জিনিস সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা। কালদুমা কবুতরের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই হচ্ছে কালদুমা, অপূর্ব সব কালদুমা কালেকশান। এই যে বন্ধুরা দেখো, দারুণ দারুণ সব কালদুমা কালেকশান।
এই যে তো বন্ধুরা, এই কালদুমা কবুতরের ছোট্ট একটা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এই ধরনের আরও নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। এবং এই যে কালদুমা কবুতর, এই প্রচুর প্রচুর কালেকশান, এখানে অ্যাডাল্ট পেয়ার আরও কিছু করা রয়েছে। তো সেই অ্যাডাল্ট পেয়ার সেলের জন্য না, শুধুমাত্র পাট্টাগুলো সেলের জন্য থাকবে। তো বন্ধুরা, অনেক ভিউয়ার্স আছে যারা প্রচুর ভিডিও আমার দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আরও খুব ভালো ভালো ভিডিও খুব ভালো ভালো জায়গায় গিয়ে আমি করব আগামী দিনে, ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tuned.